মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন ছড়িয়ে পড়ছে চারদিকে। ইরান, গাজা আর ইয়েমেন, তিন দিক থেকে একযোগে ইসরায়েলের ওপর হামলা। তেল আবিবে সাইরেন, আতঙ্ক আর ধ্বংসের গন্ধ। আজকের ভয়াবহ আপডেট বাংলাদেশ আপডেটে আপনাকে স্বাগতম। ইরান ইসরায়েল সংঘাত এখন সীমার বাইরে। শুধু দুই দেশের নয়, এই যুদ্ধ ছড়িয়ে পড়ছে গোটা অঞ্চলে। ইয়েমেন থেকে ব্যালিস্টিক মিসাইল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী নিশ্চিত করেছেন, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল আকাশসীমায় প্রবেশ করতেই সাইরেন বেজে ওঠে জেরুজালেম ও পশ্চিম তীরে। সাথে সাথেই জনগণের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। গাজা থেকে রকেট হামলা। একই সময়ে গাজা উপত্যকা থেকে ছোড়া হয় একাধিক রকেট। লক্ষ্য আশকেলন, সেদ্রত ও বেহেরশেবা। ইসরায়েলের আয়রন ডোম বেশ কয়েকটি রকেট প্রতিহত করলেও দুটি রকেট সরাসরি আবাসিক এলাকায় আঘাত হানে। ফলে অন্তত পাঁচজন আহত হন। ইরানে ইসরায়েলের হামলা। শুক্রবার ভোররাতে ইসরায়েল চালায় একটি গুপ্ত সামরিক অভিযান, নাম অপারেশন রাইজিং লায়ন। এই অভিযানে লক্ষ্য ছিল তেহরানের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা ও ক্ষেপণাস্ত্র কারখানা। তেহরানে বিস্ফোরণের শব্দে রাত জ্বালা আতঙ্ক ছড়ায় পুরো রাজধানী জুড়ে। সামরিক বিশ্লেষকদের মতে, এই তিন দিক থেকে ইসরায়েলের ওপর হামলা প্রমাণ করে, এটা আর শুধুমাত্র দুই দেশের যুদ্ধ নয়। এর পরিণতি হতে পারে মধ্যপ্রাচ্য জুড়ে একটি সর্বগ্রাসী যুদ্ধ। বিশেষ করে গাজা ও ইয়েমেনের সক্রিয় অংশগ্রহণ গোটা আরব বিশ্বকে জড়িয়ে ফেলতে পারে এই সংঘাতে। পরিস্থিতি চরম উদ্বেগজনক এবং পরবর্তী কয়েকদিন হতে পারে সংঘাতের সবচেয়ে ভয়াবহ অধ্যায়। আমরা থাকব আপনাদের পাশে। বাংলাদেশ।